সবাই আপনারা ভালো আছেন। আজকে আমরা জানবো যে আপনার nid দিয়ে টোটাল কয়টি sim registration করা আছে। আচ্ছা, এটা জানার জন্য আমাদের যে কোনো একটা ফোন নিতে হবে এবং সেই ফোনে টাইপ করতে হবে স্টার আচ্ছা 1। আচ্ছা, যে কোনো একটা ফোন নিব, সেই ফোনে আমরা টাইপ করব হচ্ছে *16001#। এটা কিন্তু আমরা ইংরেজিতে লিখব। আমি যদি ইংরেজিতে এটা করে দিই সেক্ষেত্রে 16, আচ্ছা টাইমস নিউ রোমান্স দিই 16001#। আচ্ছা, প্রথমে আমরা এটাতে ডায়াল করব। ডায়াল করার পর এটা যে কোনো SIM দিয়ে আমরা ডায়াল করতে পারি, সমস্যা নেই। আচ্ছা, যে কোনো SIM দিয়ে ডায়াল করব। ডায়াল করার পর হচ্ছে আমাদের শেষ 4 ডিজিটের nid নম্বর লাগবে। আমাদের nid নম্বরগুলো সাধারণত হচ্ছে 17 ডিজিট বা 13 ডিজিটের বা 10 ডিজিটের সাধারণত হয়ে থাকে। এখন আমাদের nid যে শেষে 4টি ডিজিট আছে, এই 4টি ডিজিট দিয়ে দিব আমরা। অপশন আসবে, সেই 4টি ডিজিট যেগুলো আপনার পড়বে এনআইডিতে, সেখানে 4টা ডিজিট আমরা দিয়ে দিব। দেওয়ার পর আমাদের একটা মেসেজ আসবে যে শো করাবে ওখানে যে কয়টি sim registration করাবে, আমার কয়টি sim registration করা আছে আমাদের nid দিয়ে। তো আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন যে আপনার nid দিয়ে কয়টি sim registration করা আছে তা বের করার অপশন। ধন্যবাদ সবাইকে, আপনারা ভালো থাকবেন এবং আমার চ্যানেলের সাথে থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী কি ভিডিও যাচ্ছেন তা কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।